পঞ্চগড়ে এনসিপির কর্মসূচিতে বিদ্যুৎ বিভ্রাট, নেসকোর কর্মকর্তাদের কলিজা ছিঁড়ে ফেলার হুমকি সারজিসের। বক্তব্য দেওয়ার সময় বিদ্যুৎ চলে যাওয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ক্ষিপ্ত হয়ে বলেছেন, এর আগেও পঞ্চগড়ে এনসিপির প্রোগ্রাম চলাকালে বিদ্যুৎ গেছে। নেসকোর যে মালিক, তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে, প্রোগ্রাম চলাকালে এটা হয় কেন? একদিন হয়তো, দুই দিন হয়তো কিচ্ছু বলতাম না, তিন দিনের তিন দিনই এটা হয়েছে। যারা এটা করছে তারা হচ্ছে রাজনৈতিক দেউলিয়া। এই রাজনৈতিক দেউলিয়াদের আমরা দেখে নিব তাদের কলিজা কত বড় হয়েছে। কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখব। চাঁদাবাজি সহ সব অপকর্মের বিরুদ্ধে সারজিস আলমের নেতৃত্বে পঞ্চগড় শহর থেকে বাংলাবান্ধা পর্যন্ত গতকাল শনিবার লং মার্চ হয়। সেই লং মার্চের সমাপ্তি বক্তব্য দেন রাত 9:30টার দিকে। পঞ্চগড় জেলা শহরের শেরেবাংলা পার্ক সংলগ্ন জুলাই স্মৃতিস্তম্ভে এই আয়োজনে বক্তব্য দেওয়ার সময় সারজিস আলম এসব কথা বলেন। সারজিস আলম নিজের নাম উল্লেখ করে ঘোষণা দেন, এরপর থেকে কোনো প্রতিষ্ঠান পঞ্চগড়ে যদি রাজনৈতিক পক্ষপাতমূলক আচরণ করে, ওই প্রতিষ্ঠান এই পঞ্চগড়ে থাকবে না। এটা আমার নিজের কমিটমেন্ট। আপনাদের মতো দেউলিয়ারা নিজের আখের গোছাতে শুরু করেন। এটা পঞ্চগড়, আপনার এই দেউলিয়াপনা দেখানোর মতো জায়গা নয়। খুনি হাসিনার মতো স্বৈরাচারকে গোনায় ধরি নাই, তোর মতো জেলার বিভাগের নেসকোর দায়িত্বশীলদের গোনায় ধরার টাইম নাই। সারজিস আলম আরও বলেন, যখনই আপনি চাঁদাবাজ, দখলদার, সিন্ডিকেট, মাদক ব্যবসায়ী, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলবেন, তখনই কারো গায়ে জ্বালা ধরে যায়, তখনই এভাবে আপনাকে বিভিন্নভাবে বাধা দেওয়া হয়। কিন্তু আমরা স্পষ্ট করে বলি, পঞ্চগড়ের মাটিতে এই ধরনের ক্ষমতার অপব্যবহার করা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সিন্ডিকেট পরিচালনাকারী, দখলদার, মাদক ব্যবসায়ীদের আমরা যতদিন বেঁচে আছি তাদের আর শান্তির ঘুম হবে না, শুধু সময়ের অপেক্ষা। তাদের আমরা আপাদমস্তক দেখে নিব তাদের কলিজা কত বড় হয়ে গেছে। এর আগে এনসিপি পঞ্চগড় জেলার আয়োজনে গতকাল দুপুর 12:15টার দিকে পঞ্চগড়ের ঐতিহাসিক চিনিকল মাঠ থেকে বাংলাবান্ধার উদ্দেশ্যে লং মার্চ শুরু হয়। এতে বেশ কয়েকটি পিকআপ ও ৫০০ শতাধিক মোটরসাইকেলের বহর নিয়ে নেতৃত্ব দেন এনসিপি এর উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। এ সময় এনসিপির ৫ উপজেলার প্রধান সমন্বয়কারীরা ছাড়াও এনসিপি ও জাতীয় যুবশক্তির নেতাকর্মীরা অংশ নেন। নেসকো বা Northern Electricity Supply PLC Bangladesh বিদ্যুৎ উৎপাদন বোর্ডের অধীন একটি বিদ্যুৎ বিতরণ সংস্থা। নেসকোর পঞ্চগড় কার্যালয়ের সহকারী প্রকৌশলী অয়ন মাহমুদ মুঠোফোনে প্রথম আলোকে বলেন, এনসিপির কর্মসূচি আছে এমন কোনো তথ্য তাদের জানানো হয়নি। এনসিপির কর্মসূচিতে ইচ্ছাকৃতভাবে বিদ্যুৎ বন্ধ করা হয়নি। গতকাল শনিবার রাতে জেলা শহরের বৈশাখী মোড় এলাকা থেকে একজন গ্রাহক কল করে আগুন লাগার খবর দেওয়ায় তাৎক্ষণিক বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হয়েছিল। এরপর মাত্র ৭ মিনিটের মধ্যেই আবার বিদ্যুৎ সরবরাহ চালু করা হয়েছিল। এর আগে আরও দুটি কর্মসূচিতে বিদ্যুৎ বন্ধ হওয়ার বিষয়ে সারজিস আলমের অভিযোগের বিষয়ে এই কর্মকর্তা বলেন, আগে একটি অনুষ্ঠানের সময় গ্রিড বিপর্যয়ের কারণে সরবরাহ বন্ধ হয়েছিল, আর অপর একদিন বিদ্যুতের তারের উপর সুপারি গাছ ভেঙে পড়ায় সরবরাহ বন্ধ হয়েছিল।